তুই রসের কথা কইয়ে আমায় কোনদিন ঘুরাবি, সত্যি করে বল আমায় বউ বানাবি। তুই রসের কথা কইয়ে আমায় কোনদিন ঘুরাবি, সত্যি করে বল আমায় বউ বানাবি। তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াই দিব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াই দিব মনের ব্যথা। তুই বন্ধু ধোকা দিয়ে জৈবন নিলি কেড়ে, 5 বছর প্রেম করে এখন গেলি দূরে। তুই বন্ধু ধোকা দিয়ে জৈবন নিলি কেড়ে, 5 বছর প্রেম করে এখন গেলি দূরে। তোর ছলা কলা কিছু আমায় ভালো লাগে না, তোর দুষ্টু মুখে মিষ্টি কথা স্বভাবে না। তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াই দিব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াই দিব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াই দিব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়াই দিব মনের ব্যথা।
বাস, চলে এসছি।
চলে।
এই, খুল, খুল, ঢুকবো, খুল।
এই।
খুল, ঢুকবো।
হ্যাঁ?
খুল, ঢুকবো।
ও, খুলবো, তুই ঢুকবি না?
হ্যাঁ, হ্যাঁ।
আমি
খুল, খুল।
তাড়াতাড়ি খুল, ঢুকবো।
তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল, ঢুকবো।
এই থাম। এই।
তাড়াতাড়ি খুল।
তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল। খুল না রে, খুল, খুল, খুল। ওই! কি খুলছিস তুই? এই, খুলতে বললাম, খুল। তুই কি খুলছিস?
খুলছি রে। এই জন্য বলে, তোদের মন খুব খারাপ।
কেন?
আমার ডোর, শুন, আমার ডোরা থেকে না চাবিটা বাঁধা আছে।
ও।
আমি যদি ফিতাটা না খুলি তো চাবিটা বেরোবে কি?
হ্যাঁ, তুই ওখানে চাবি রাখিস।
তাড়াতাড়ি খোল।
একদম বাজে মহিলা ভাই, একদম বাজে এগুলা।
আমরা যখন বাজে, তো ছেলেরা কার জন্য সাজে?
Third class.
আমরা যদি হতাম বাজে তো ছেলেরা খাদের জন্য সাজে রে, ফুল প্যান্ট শার্ট পরে চলে আসে লাইন মারতে।
হ্যাঁ খুলে দিয়েছি এবার।
খুলে দিলি? আচ্ছা বস বস। এবার মাস্টার মশাই কখন আসছে?
এই শোন, আরে শোন, তবে আমার কি না একটা কথা,
কি রে,
এ বহিন, ওই অমনি করিস না, 70-এর ডবল লাগবে কিন্তু জরিমানা।
ওটা কার আসলো? ওই চুপ কর, ওটা হবে না। শুন,
তোরা আমাকে কি মনে করেছিস?
তোকে ধানের বাত্তা রে বেটে লিবার চেটে লিব রে। শুন,
আলুর বস্তা না ধানের বস্তা? এই দিক থেকে আসলি ফেলে দিলি, ওই দিক থেকে আসলি ফেলে দিলি।
ওই গুরুর আসনে তুই কেন বসলি?
হ্যাঁ, গুরুর আসনে কেন বসলাম?
হ্যাঁ বল।
তবে শোন কথাটা, হ্যাঁ জানিস তো শুন না, আবার ফেলবি নাকি?
আবার উঠে গেলি? আচ্ছা শোনা তো। আচ্ছা শোনা শোনা।
শুন আমার কথাটা। কারণ হলো আমি যখন আসি কি না, তো মাস্টার একটা কথা বলেছিল বুঝলি, তা আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ কি কথা বলেছিল রে? আবার মনে কর।
ও মাস্টারের মা মরে গেছে।
কি?
হ্যাঁ তো বললো স্কুলের মধ্যে শুন, স্কুলের মধ্যে হচ্ছে একটা ভালো ছাত্র।
ওকে নানি গে, নানি মরলি তো মরলি, আমাকে একটা চকলেট কেন দিয়ে গেলি না আগে?
শুন না গে, আগে গোটাটা শুন।
আবে খাপড়ি থাম।
শোনা, কান্না আসছে ভিতর থেকে, তাড়াতাড়ি।
হ্যাঁ কানিস না, তুই যখন কানবি না ওই জন্য বলছি শোন শোন শোন, আয় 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 শোন এদিকে। ওই জন্য বলছি কি না,
আরে কি আর কি বলেছে মাস্টার মশাই?
তো তুই কানিস না বুঝলি, আর কানবি না তো।
ঠিক আছে, আর কানবো না। হ্যাঁ
এই তো ফের কান্না, তোর কান্না দেখলাম আমার কান্না, আর কানিস না।
হ্যাঁ
হ্যাঁ তো মাস্টার বললো স্কুলের মধ্যে তুই একটা ভালো ছাত্র, আজকের মতো তুই লেখাপড়াটা করিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝলি
লেখাপড়াতে ভালো ছাত্র। এই কত ক্লাসে পড়ে?
কে তুই জানে?
এ কত ক্লাসে পড়ে?
হ্যাঁ ও ওইটাই, এইটা এইটা তো এইটা এইটা।
এই কত ক্লাসে পড়ে? হ্যাঁ হ্যাঁ, এইটা পড়ে। আমি কোন ক্লাসে পড়ি?
তুই তো নাই না পড়িস,
ও, আর তুই কোন ক্লাসে পড়িস?
আমি KG 1।
কি মজার ব্যাপার না? এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, ওই ক্লাস 8-এ পড়ে, আমি ক্লাস 9-এ পড়ি, আর তুই ক্লাস 1-এ পড়িস। তুই কিভাবে পড়া নিবি আর কিভাবে দিবি রে? মারবো একটা থাপ্পড়।
আজকের জন্য কিন্তু আমি মাস্টার, ভুলে যাস না। যদি আমি রেগে যাই তো জানিস পড়বে ধাপাস ধাস।
হ্যাঁ
ওই যে
আচ্ছা, মাস্টার মশাই কিভাবে বসে দেখা তো।
হ্যাঁ, কিভাবে বসে, এরকম করে বসে না?
দেখে লাগছে কোন হনুমান মনে বাঁদরের মতো গাছে চেপে বসে আছে। শোন, এদিকে আয়।
ওই
মাস্টার মশাই এইভাবে বসে, দেখতে পাচ্ছি?
এটা কোনো বসার স্টাইল হলো না।
এইভাবে বস তো, বস।
এইভাবে বসে। হ্যাঁ আমি বসলাম, তা আমি শুন, হ্যাঁ শুন, তা আমি বসলাম তো, তা আমি মাস্টার, তোমার পাটা উঠাবি তবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠা উঠা।
হ্যাঁ উঠা, তুই উঠা, আমি উঠাবো।
আরে মাগে
একদম বাজে মহিলাগুলা, পাটা উঠাতে জানে না, এরকম করে পা উঠা।
মারবো একটা মাথায়, মেরে ফেলবি আমাকে। হ্যাঁ মেরে ফেলবি। কিভাবে আমি পাটা উঠিয়েছিলাম, তুই ওইভাবে পাটা উঠা, পাটা উঠা। মাস্টার হতেছে, মারি একটা কি। ভালো করে বস, ভালো করে বস। এটা মনে হয় ওই মনে হয় বিয়ে বাড়িতে ভোজ খেতে এসছে।
শোন,
এই শোন, আজকে কোন পড়া হবে?
আজকে আমি পড়া দিব। হ্যাঁ আজকের যে পড়া না, আজকের পড়ার নাম হলো মৌগি পড়া।
হ্যাঁ, ওটা মৌগি পড়া না রে, ওটা মৌখিক পড়া।
ও ওইটা বলে দিবি তবে তো।
ও আচ্ছা ঠিক।
ওইটা আমি ভাবছি এটা মৌগি পড়া, ওটা বলে দিবি তবে তো।
বস, এবার দে পড়া দে। কিভাবে পড়া দিচ্ছি, আমরা বসেছি।
তুই বল, বুঝলি? এই টুকটুকি তোকে বলছি।
আমাকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ আমি দিব রে, বলছি বকুড়ে সারি সারি,
প্রথমে আমি পড়া নেব। আচ্ছা তুমি দিবি। রাত্রের সময় বউ উঠছে না যে।
এটা পড়া না তো দিব ধাপাস।
আচ্ছা এটা পড়া, এটা পড়া যদি পড়ি তো কোন চাকরি পাবো? কোন চাকরি পাবো?
হ্যাঁ এটা উলঙ্গ নারী।
ওই উলঙ্গ নারী না অঙ্গ নারী।
আরে ওইটা বলে দিবি তো, ওটা তো জানিস আমি একটু কম।
অঙ্গনারী। ভাষা এমনিতে ভুল করছি, আর পড়া নিবার শখ কত।
এই আজকে মাস্টার মাস্টার দেখে ভয় লাগে না।
মাস্টার মশাই ক্ষমা করে দেন।
হ্যাঁ চুপ করে বসে যা।
আচ্ছা বল, পড়া বলো।
হ্যাঁ বকুড়ে সারি সারি
বকুড়ে সারি সারি।
ভাতার ধরিয়া ছাড়ি।
ভাতার ধরবার ছাড়বো।
এটা পড়া রে।
মা
তোর জন্য অনেক আছে রে, কয়লা বাদে তোর জন্য অনেক আছে, লাইন লাগা আছে একদম।
মা সত্যি মনে হয় দেখতে যতটা পাচ্ছি একটা করে ধরবার একটা করে ছাড়বো।
হ্যাঁ।
ঠিক আছে, হয়ে যাবে।
এটা হলো তোর। এই তুই তো বড় একদম শান্তশিষ্ট ছাত্র রে।
কি হলো? না তো কি,
হ্যাঁ মা, ভদ্র ছাত্র না।
আমি শান্ত মহিলা।
এই তোর পড়াটা করবি তুই বুঝলি?
রাতের সময় ঘুমাই কিনা তো ও শান্তি করে ছুটিয়ে দেয় আমাকে।
ওর মাথাতে ঢিলা হয়ে গেছে না?
না রে, আমি ঢিলা মারার কারখানা লিখেছি।
কারখানা আমাকে দিস তো ধার দুটা।
দেব।
আচ্ছা
বল আমার পড়াটা বল।
তোর পড়া,
হ্যাঁ
তোকে যে কোনটা পড়া দিব রে?
মেললে আছে।
দিব তো।
হ্যাঁ দে, দে না রে। হ্যাঁ।
না রে ও সোনা, আমার সোনা।
দেখো দেখো কত সুন্দর ছেলে।
ছোট ছোট
পায়ে
চলতে শেখা,
তোর দুটি চোখে পৃথিবী দেখায়। আর ছোট ছোট পায়ে চলতে শেখায়, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখায়। তুই যে আমার নয়নমণি, তুই যে আমার চোখের তারা, তুই যে আমার নয়নমণি, তুই যে আমার চোখের তারা। তুই কে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জোড়ায়। আয় রে সোনা, আয় রে সোনা রে, ও সোনা, আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার সোনা। না না, এই
আরে এই
কি সুন্দর। তোকে পেয়ে বারে বারে মনে যে জুড়ায়, তোর দুটি চোখে পৃথিবী হারায়। আর তোকে পেয়ে বারে বারে মনে যে হারায়, তোর দুটি চোখে পৃথিবী দেখায়। তুই যে আমার চোখের তারা, তুই যে আমার চোখের মণি, তুই যে আমার চোখের তারা, তুই যে আমার নয়ন মণি। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়। আয় রে সোনা, আয় রে সোনা রে, ও সোনা, আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার সোনা।
বলি, এই এই রানীমা কোথায় থাকলো?
বলো। এই তো আর পারা যায় না রানীমা, ও রানীমা।